আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, আগামীকাল আলিম 2024-এর বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আমরা কি পড়তে পারি সেগুলো মূলত আজকে বলবো। আমাদের পরীক্ষা 100 নম্বরের হবে, এর মধ্যে 30 মার্ক থাকবে বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন, আর 70 মার্ক থাকবে সৃজনশীলে। যেমন ইতিপূর্বেও বলেছিলাম যে বহু নির্বাচনী প্রশ্ন মোট 30 মার্ক, সময় 30 মিনিট। এখানে এমসিকিউ এর জন্য আলাদা একটা শিট দেওয়া হবে, সেটা পূরণ করে আবার জমা দিতে হবে। এরপরে গদ্যাংশ ও কবিতাংশ থেকে 15টি করে মোট 30টি প্রশ্ন থাকবে, 30টির উত্তর দিতে হবে এমসিকিউ। এরপরে সৃজনশীল প্রশ্ন মোট 70 নম্বর, সময় 2 ঘন্টা 30 মিনিট। 2 ঘন্টার মধ্যেই 60টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এজন্য আমাদের সময়টা মেনটেন করতে হবে। প্রশ্ন পাওয়ার সাথে সাথে যেগুলো কমন পড়ে সেগুলো লিখে ফেলতে হবে, কারণ 60টি সৃজনশীল লিখতে সময় অনেকটাই ব্যয় হয়ে যায়। শেষের দিকে গিয়ে দেখা যায় যে সময়ের স্বল্পতার কারণে লেখাও খারাপ হয়ে যায় এবং আমাদের প্রশ্নের অ্যান্সারগুলো যথাযথ হয় না। এজন্য আমি বলবো যে প্রথম এক পৃষ্ঠার মধ্যে ক এবং খ, আর এক পৃষ্ঠায় গ আর এক পৃষ্ঠায় ঘ, এটা হচ্ছে যে শর্টকাট এবং প্রত্যেকটি প্রশ্ন লেখার একটা শর্টকাট ওয়ে। আর অনেকেই এক পৃষ্ঠা গ লেখে আর এক পৃষ্ঠা ঘ লেখে, তো এটা প্রশ্ন অনুযায়ী লেখা যেতে পারে। এরপরে দ্বিতীয় কথা হলো যেখানে গদ্যাংশ ও কবিতাংশ থেকে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। 60টির মধ্যে গদ্যাংশ থেকে 6টি প্রশ্ন থাকবে, এখানে 4টির উত্তর দিতে হবে। কবিতাংশ থেকে 5টি, এর মধ্যে 3টির উত্তর দিতে হবে। অনেকেই ভুল করে যে শুরু থেকে 60টা প্রশ্নের উত্তর যদি কমন পড়ে দিয়ে দেয় অথবা শেষ থেকে দিয়ে দেয়, এমনটা করলে চলবে না। পরীক্ষার খাতা আমাদেরকে দেখতে হবে যে এখানে গদ্যাংশ থেকে কয়টি প্রশ্ন রয়েছে এবং কবিতাংশ থেকে কয়টি প্রশ্ন রয়েছে এবং কয়টি চাওয়া হয়েছে। তো গদ্যাংশ থেকে মোট 6টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 4টির উত্তর দিতে হবে। আর কবিতাংশ থেকে মোট 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর দিতে হবে। এই 4 আর 3 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে এখন সাজেশনমূলক আমি কিছু কথা বলি। প্রথমত বলে রাখি যে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর এবং সৃজনশীলের যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন উত্তরগুলো থাকে, এই প্রশ্ন উত্তরগুলো আমি ইতিপূর্বে দিয়েছি। শুধু প্রশ্ন দেইনি, প্রশ্নের সাথে উত্তর দিয়েছি। প্রত্যেকটা অধ্যায় থেকে আলাদা আলাদা করে আমার ভিডিও দেওয়া আছে, যারা দেখেছেন তারা তো জেনেছেন, যারা দেখেননি তাদেরকে আমি বলবো কীভাবে পাবেন সেটা আমি ভিডিও শেষে দেখাই দেবো। এরপরের কথা হলো সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া আছে, সেগুলো তো পড়বে নেই। সাথে যে অধ্যায়গুলো আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ এই সময়ে, যেমন কারবালার প্রান্তর, এরপরে অপরিচিতা, মানব কল্যাণ, মানে গদ্যাংশ থেকে 52-র দিনগুলো, রেইনকোট, এগুলো হচ্ছে এখন বেশি গুরুত্বপূর্ণ। আমি 5টি করে দিয়েছি। এরপরে কবিতাংশ থেকে সোনার তরী, এরপরে সুখ, এটা একটু মিস্টেক হয়ে গেছে, সোনার তরী, সুখ, এগুলো। এরপরে বিদ্রোহী, পরে 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969। এই এখান থেকে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে এগুলো এই মুহূর্তে দেখে নিতে পারেন, এগুলো বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। এখন কথা হলো যে এমসিকিউ প্রশ্নগুলো কোথায় পাবেন। যারা দেখেছেন ভিডিওগুলো তারা তো পাবেনই, আর যারা দেখেননি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা আমার চ্যানেলে গিয়ে আমি দেখাচ্ছি কীভাবে কী করবেন।
এই আমার চ্যানেলে চলে আসবেন আপনারা। চ্যানেলে চলে এসে এই যে প্লেলিস্ট অপশনে যাবেন, যে কোনো পরীক্ষা যে কোনো সাবজেক্টের ভিডিও এখানে পাবেন। প্লেলিস্ট অপশনে গিয়ে এখানে নিচে যাবেন, এখানে দেখবেন, নিচে বলতে আপনাদের এগুলো শো করবে না, কিন্তু আমার যেগুলো ভিডিও পাবলিক করা আছে এগুলো দেখতে পারবেন, এই ভিডিওগুলো শো করবে। এখানে দাখিল, আলিম প্রত্যেকটি প্লেলিস্ট আলাদা রয়েছে। তারপর এখানে মিজান ওমন সাহেবের ক্লাস রয়েছে। তো যাই হোক, এই যে এখান থেকে আলিম, এখান থেকে এগুলো সব আলিম, এখান থেকে এগুলো সব আলিমের। তো এখানে দেখবেন প্রত্যেকটা নাম দেখবেন কোথায় কোন সাবজেক্টের ভিডিও রয়েছে। যেমন এখানে আমাদের খুঁজতে হবে বাংলা প্রথম পত্র। তো এই প্লেলিস্টে গিয়ে এখানে আমাদেরকে এই যে বাংলা প্রথম পত্র, এই যে বাংলা প্রথম পত্র এখানে ক্লিক করতে হবে। বাংলা প্রথম পত্রে ক্লিক করলে এখানে সব ভিডিও চলে আসবে একবারে। তো বাংলা প্রথম পত্রের সব ভিডিও এখানে আছে, প্রত্যেকটি অধ্যায় দেখেন, কারবালা প্রান্তর, এরপরে অপরিচিতা, বিলাসী, আহ্বান, এরপরে আমার পথ, মানব কল্যাণ, 52 দিনগুলো, রেনকোট, এগুলো প্রত্যেকটা গদ্যাংশ, কবিতাংশ প্রত্যেকটি অধ্যায় থেকে এখানে যে এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটি প্রশ্ন এই ভিডিওগুলোতে আপনারা পেয়ে যাবেন। তো পরীক্ষার আগে দিয়ে আপনাদের জন্য এতটুকুই উপহার, এবং সময় যেহেতু নেই বেশি কিছু পড়ার, এখন এগুলো পড়তে পারেন ইনশাল্লাহ।